আপনারা সবাই আসবেন বোসপুকুর শীতলা মন্দিরে, আপনাদের দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। এখানে সকালের রূপটাও যেরকম ভীষণ সুন্দর, তেমনি রাতের আলোকসজ্জার রূপটাও কিন্তু খুব সুন্দর। নমস্কার, এটা বোসপুকুর শীতলা মন্দির, এবছর 75th ইয়ারে পড়লো। আমাদের ভাবনা এবছর সঞ্চয়, পুরো থিমটা সঞ্চয় এই নামটার উপরে নয় শুধু। সঞ্চয় বলতে যে কর্মকাণ্ডটা আমরা ছোটবেলা থেকে নিজের মা বাবার কাছ থেকে তথা শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত সমাজের কাছ থেকে পেয়ে আসি যে যে কোনো মূল্যে আমাদেরকে সঞ্চয় করতে হবে। এবং বয়সের বিভিন্ন ধাপে ধাপে আমরা শিখি যে সঞ্চয়ের মানে শুধু টাকা জমানো অথবা অ্যাসেট জমানো নয়, সঞ্চয়ের মানে কালেকশন, সঞ্চয়ের মানে বিভিন্ন জিনিসকে সাজিয়ে রাখা, বিভিন্ন জিনিসকে বংশ পরম্পরায় ঐতিহ্যময়ভাবে ধরে রাখা।
আচ্ছা,
এবং তার জন্য যখন আমরা প্রথম এন্ট্রি দিয়ে ঢুকছি তখন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আলমারি এবং এখানে মাটির ভাঁড়কে অ্যাজ এ প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। আলমারি ব্যবহার করা হয়েছে আমাদের মা দিদিমাদের পুরোনো কালের, যখন আমাদের মায়েদের হাতে ব্যাংক অ্যাকাউন্ট কি জিনিস তা জানা ছিল না, মায়েরা কিন্তু তখন শাড়ির ভাঁজে টাকা লুকিয়ে আমাদের সাংসারিক সঞ্চয় করতেন। এবং অনেক সময় দেখা গেছে বিপদে আপদে কিন্তু মা দিদিমাদের সেই জমানো টাকা অনেক সময় এডুকেশন থেকে শুরু করে বাড়ির বিভিন্ন কাজে কাজে লেগেছে।
একদম।
তাছাড়াও কিন্তু আমাদের সঞ্চয়ের মূল ভাবনা হচ্ছে এই লক্ষ্মীর ভাঁড় দিয়ে, যেটা ছোটবেলা থেকে আমাদের ঘরে আমাদের দিদিমাদের কাছ থেকে পাওয়া গিফট, আমাদের দাদুদের দেওয়া গিফট, ইভেন কখনো কখনো বন্ধুরাও মজা করে আমাদেরকে লক্ষ্মীর ভাঁড় উপহার করে দিত, যাতে আমাদের ভেতরে সঞ্চয়ের ওই প্রবণতাটা আস্তে আস্তে ছোট থেকে তৈরি হয়। মায়ের কাছ থেকে 2 টাকা 5 টাকা নিয়ে নিয়ে আমরা ওই ভাঁড়ে ফেলতাম এবং ইয়ার এন্ডিং এ যখন সেটা ভাঙা হতো তখন দেখা যেত প্রচুর খুচরো পয়সা জড়ো হয়েছে, সেগুলোকে দোকানে দিয়ে আমরা আবার তার পরিবর্তে নোটও করিয়ে নিতাম কখনো কখনো।
একদম।
এবং আমার ভাইয়ের একটা অদ্ভুত অভ্যেস আছে যে সে 5 টাকার কয়েন জমায়, জমাতে জমাতে এখন এত 5 টাকার কয়েন হয়ে গেছে যে এখন মনে হচ্ছে যেগুলো ব্যাংকে এক্সচেঞ্জ করে নেওয়াটাই বেটার, কে বলা যেতে পারে কখনো মনিটাইজেশনে ক্যান্সেল হয়ে গেল। আপনারা যদি এই দিকটা দেখেন তাহলে এই দিকটা দেখবেন কাঁচা কুমোর বাড়িতে যখন এই ঘটগুলো বানানো হয় তখন কিন্তু এইভাবে রোদ্রে দেওয়া থাকে এবং আস্তে আস্তে ওই গেটের কাছ দিয়ে দেখানো হয়েছে ওই গ্রেডিয়েন্টটাতে যে আস্তে আস্তে কাঁচা পট থেকে আস্তে আস্তে পুরো ফার্নিশড হয়ে একদম পুরো পোড়ামাটির পট তৈরি হয়েছে এবং এরপরে এর ওপরে ছবি আঁকা হবে। এই দেওয়ালগুলোতে দেখলে বুঝতে পারবেন এইটা হচ্ছে আমাদের ঘরোয়া সঞ্চয়ের প্রতীক। মাঝখানে সারা পৃথিবীতে তথা ভারতবর্ষের সব জায়গাকার হাউসওয়াইফদেরকে সিম্বলাইজ করা হয়েছে এবং দুপাশে সিম্বলাইজ করা হয়েছে কয়েন দিয়ে, পুরোটাই লক্ষ্মীর ঘট। এবং সামনে মা দুর্গা, যেটা আমাদের থিমের প্রতিমা, এটা আমাদের আর্টিস্টের রূপভাবনায় শুধুমাত্র ঘটকে রিপ্রেজেন্ট করছে তাই নয়, এই কাঁচা মাটি থেকে পাকাপোক্ত হয়ে ওঠা এবং মায়ের এই বাড়িতে আসা পুরো ইয়ার এন্ডিং এর যে সার্কুলেশনটা, টোটাল যে ঘট তৈরি হওয়া থেকে সঞ্চয়, সঞ্চয় থেকে একটা ঘটের ভেঙে যাওয়া, সেখান থেকে টাকা পাওয়া, আবার সেই টাকা দিয়ে নতুন ঘট কেনা, এই যে আমাদের লাইফের একটা সাইকেল, সেটা কিন্তু এখানে পুরো ক্লিয়ারলি ভিজিবল হচ্ছে এই ডিজাইনটার মাধ্যমে। আমাদের যেটা মেন মণ্ডপ, আপনাদের মনে থাকবে 2001 সালে যখন বোসপুকুর শীতলা মন্দির রমরমা ফেলে দিয়েছিল গোটা কলকাতায় ভাঁড়ের মণ্ডপ বানিয়ে, সেই ভাঁড়ের মণ্ডপটার ছবি আমাদের এখানে পাশে রাখা আছে এবং সেইটারই আধুনিকীকরণ একটা ভার্সন আমরা এবছর তৈরি করেছি ভাঁড়ের সাথে।
আচ্ছা, মানে 2001-এ এটা হয়েছিল।
একদম এই যে বছরের পর বছর এই ক্লাবটার একটা ঐতিহ্যের সঞ্চয়, একটা প্রাইজ, একটা ভীষণ উন্মাদনার একটা যে সঞ্চয়, যে পাবলিকে বোসপুকুর শীতলা মন্দির মানেই কিন্তু বোঝে কলকাতার প্রথম থিম। তো এই যে সঞ্চয়টা, এই সঞ্চয়টা আমরা বোঝাচ্ছি কিন্তু এই আমাদের পুরনো প্যান্ডেলটার মাধ্যমে, যে প্যান্ডেলটা কিন্তু হুবহু তোলা নয়, জাস্ট তার একটা 2024 সালের একটা আধুনিকীকরণ।
আচ্ছা,
তার মধ্যে আমাদের মেন দেবী প্রতিমা যিনি পূজিতা, তিনি এই প্যান্ডেলের ভেতরে। আমাদের ওপরটা যদি আপনারা একটু দেখেন তাহলে দেখতে পাবেন যে ওপরটাতে টোটাল এরিয়াটাতে কিন্তু একটা ফার্নেসের মতন করে ডিজাইন করা রয়েছে। এই ফার্নেসটার অর্থ হচ্ছে যে এই ফার্নেসটার মধ্যে দিয়েই পোড়ানো হচ্ছে, আবার এই ফার্নেসটার মধ্যে দিয়েই কিন্তু একটা সঞ্চয়ের যে ছোট্ট সংস্করণ আমাদের ঘরটা, সেটা কিন্তু আস্তে আস্তে ম্যাচিওর হয়ে উঠছে এবং তাতে আলপনা আঁকার পরে সেটা সুন্দর হয়ে উঠছে। এইটা হচ্ছে আমাদের পুরো রূপদান এবছরের। আপনারা সবাই আসবেন, আমাদের সবার জন্য সম্ভাষণ রইল।
Thank you. এখনো কিন্তু প্যান্ডেলের কাজ পুরো সম্পূর্ণ হয়নি, দেখতেই পাচ্ছ ওখানে প্যান্ডেলের কাজ কিন্তু এখনো চলছে। আর টোটাল প্যান্ডেলটাই হচ্ছে মাটির ভান্ডার দিয়ে তৈরি করা হয়েছে। এবারে ভাবনা হচ্ছে এদের এখানকার সঞ্চয়।